হ্যাঁ, এইটা চাপা হবে, এইটাকে আগে চাপা।
কোথাও বাধা দেওয়া হচ্ছে তো? আমরা যখনই খবর পেয়েছি।
এদের কি পারমিশন?
কথাটা বলুন না, দাঁড়িয়ে কথাটা বলুন না।
এদের পারমিশন আছে, রয়েছে? তা আপনার সামনে তো ওরা মেশিন চালাচ্ছিল, আপনি বাধা দিচ্ছেন না আপনার?
আমি একজন কর্মচারী এসেছি, এখানে কাজ করছি, আমাকে যা রিপোর্ট দিচ্ছে আমি করছি।
কি নাম আপনার?
আরে কথাটা বলুন না আপনি দাঁড়িয়ে, আপনার কি ভয় আছে? আপনার সঙ্গে কি কোনো কারসাজি রয়েছে নাকি?
না, আমি এখানে
তাহলে আপনার কথা বলতে কি অসুবিধা? আপনি তো এখানকার, আরে আপনি এখানকার তো ফরেস্টের অফিসার, আপনি এখানে এসেছেন, তাহলে আপনি বলতে কি অসুবিধা আপনার?
আপনার সামনে তো কাটা হচ্ছে।
ওই কাটা হয়, কাটা কোনো হয়নি।
আপনার সাথে কি কোনো কারসাজি হয়েছে? তাহলে আপনি কথা বলছেন না, অথচ আপনার সামনে দাঁড়িয়ে করাত চলছে কেন?
করাত কোনো জায়গাতে চলে না করাত।
কি নাম আপনার? আপনার কি নাম? বলছি আপনার নাম কি স্যার? আপনি কি মুখে বোবা আছেন নাকি? কথাটা বলতে পারছেন না?
আমি কিছু বলতে
হ্যাঁ,
আমরা কিছু বলবো, মাল সিজ করে দিয়েছি না, মালটা সিজ করতে
সেটাই বলে দিন। মাল কি সিজ করেছে?
হ্যাঁ, মাল সিজ করছে। মালটা সিজ।
কিন্তু এই যে এই গাছটা তো মানে অসাধারণ হয়ে গেল, অর্ধেক গাছ কাটা হয়ে গেল।
ওরা এখন ওটা থাকবে এখন।
আর যারা কাছে তাদেরকে অ্যারেস্ট করছে?
পুলিশ কি করবে, পুলিশের
দাদা, কি নাম আপনার?
আমার নাম তামিজুদ্দিন।
আপনাদেরকে খবর কে দিল?
খবর এখান থেকে লোকালে দিয়েছে।
আপনার কোনো অফিসার এসছে?
না, অফিসার আসে।
তাহলে পাশে যে দাঁড়িয়ে ছিল সাদা জামা পরে উনি কে?
আমাদের সব টাপ, আমরা সব টাপ আমরা।
এই গাছগুলো কি কোথায় নিয়ে যাবেন এখন?
আমরা রেঞ্জে সিজ করে দিলাম তো, গাড়িটাকে সিজ করছি আমরা, মাল সিজ করছি, গাড়ি সিজ করছি, গাড়ি মাল সহ।
এটা কোন রেঞ্জ, কোথা থেকে এসছেন আপনি? মোহাম্মদ বাজার রেঞ্জ থেকে?
মাহমদ।
দাদা, এই গাছগুলো কারা কাটছিল গো?
দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান দাঁড়িন থেকে, মেম্বার সমেত দাঁড়িন থেকে এখানে গাছ কাটা চলছিল। আমরা মাঠ দেখতে এসেছি, মাঠ দেখতে এসেছি, দেখছি যে গাছ কাটছে, 30টা লিভার আছে, তিনটে মেশিন আছে, গাছ কাটছে। আমরা শুধুছি গাছ কে কাটতে অর্ডার দিলে? তা বলছে প্রধান, উপপ্রধান। তা আমরা বলছি উপপ্রধান যদি পঞ্চায়েত থেকে পারমিশন দিয়ে তাহলে কাগজটা দেখি। তা বলছে কাগজ দেখার লোক আমাদের এখানে নাই, কাগজ দেখাবো না, তোমাদের যদি কিছু করার থাকে করো। আমরা বন দপ্তরে, থানাতে, ওই বিডিওকে সবাইকে জানা হয়েছে। এখন আইনত যেটা ব্যবস্থা নেওয়ার সেটা আইনতভাবে যেন নেয়। আর এইটা হচ্ছে গোরবাজার দক্ষিণ গ্রাম মিডিল।
এটা কোন এলাকা? আচ্ছা, কি নাম আপনার?
আর রিয়াজউদ্দিন শেখ।
কতগুলো গাছ এখানে মনে হচ্ছে?
মোটামুটি 100 পিস গাছ কেটেছে। আর মোটামুটি 100 পিস গাছ, এখন কত পিস কাটতো ওপরওয়ালাই জানে। তা এখন দেখা গেল গাছে দড়া বাঁধাই আছে।
আপনারা কি ফরেস্ট দপ্তরকে জানালেন?
হ্যাঁ, আমরা ফরেস্ট দপ্তরে জানাইছি। এই গাছগুলান কেটে নেওয়ার কারণটা কি এটা আমরা বুঝতে পারছি না। বারবার বারবার এরকম কাজ হয়েছে। তা এটা প্রশাসনের কাছে খুব অনুরোধ করা হচ্ছে যাতে এই গাছ কাটা বন্ধ করে গাছ রোপণ করার যেন ব্যবস্থা নেয়।
কি নাম বললেন আপনার?
রিয়াজউদ্দিন শেখ।
আপনার বাড়ি কোথায়?
গৌরবাজার।
এটা আপনাদেরই এলাকা পড়ছে?
আমাদেরই এলাকা পড়ছে।
গৌরবাজার কোন পঞ্চায়েত পড়ছে আপনাদের?
তালুয়া পঞ্চায়েত পড়ছে। এইটা দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের এরিয়া পড়ছে।